যে শিবধামে আসতে গেলে, শিবধামে যখন আপনি আসছেন তখন আপনার কোনো রকম ভিজিটে ভিজিটিং চার্জেস এবং কনসালটেশন চার্জেস কিন্তু লাগে না। শিবধামে আসতে গেলে কোনো ভিজিটিং চার্জেস এবং কনসালটেশন চার্জেস লাগে না। এবং অনেকেই আছে দেখতে পাওয়া যাচ্ছে শিবধামের নাম করে বাইরে টাকা পয়সা হয়তো চাইছে। এটা আমি একটা অভিযোগ আমার এসছে, খুব বেশি অভিযোগ আসেনি, দুই তিনজন আমাকে জানিয়েছে যে শিবধামের নাম করে গুগল পেতে, ফোন পেতে, পেটিএমে নাকি এরকম চাওয়া হচ্ছে। তো শিবধাম অনলাইনে, প্রথম কথা হচ্ছে অনলাইনে কোনো রকমই কাজ করে না, এটা আমি সবার আগে বলে দিচ্ছি, অনলাইনে শিবধাম কোনো রকম কাজ করে না। এবং শিবধামে আসতে গেলে কোনো রকম কাউকে টাকা পয়সা দেবেন না। শিবধামের আদার্স কোনো ব্রাঞ্চ নেই, ভূত মুক্তি কেন্দ্র শিবধাম একটাই আছে। আপনারা গুগলে সার্চ করুন, তাহলেই পেয়ে যাবেন ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। এবার আমি আপনাদেরকে বলি আপনাদের প্রসিডিওর কি। আপনারা যেখান থেকেই আসুন না কেন, সবার আগেই আমি বলবো আসার আগে আপনারা কমিউনিটি চেক করে নেবেন। হ্যাঁ, কমিউনিটি ভূত মুক্তি কেন্দ্র শিবধাম সার্চ করবেন। আর যদি অনেকে আছে ভুল করে ভূত মুক্তি কেন্দ্র শিবধামের একটা আলাদা চ্যানেল আছে সেখানে ঢোকেন, আমি বলছি না, যেই চ্যানেল অফিসিয়াল চ্যানেল সেটা হচ্ছে ভূত ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীর। যেই চ্যানেল অফিসিয়াল চ্যানেল সেটা হচ্ছে ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীর। সেই চ্যানেলে আপনারা প্রবেশ করুন, ঢুকুন, সেটাকে সাবস্ক্রাইব করে দিন, সেটা নোটিফিকেশানটা দাবিয়ে দিন, তাহলে সমস্ত কিন্তু আপনারা নোটিফিকেশান পাবেন। এটাই সমস্যা হচ্ছে, আপনারা ভিডিও দেখেন, ধামে আসছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি এবং নোটিফিকেশানটাও কিন্তু দাবান, মানে যে বেল আইকনটা আছে সেটাও কিন্তু আপনারা প্রেস করেননি, যার ফলে আপনারা অনেক কিছু স্কিপ করে যাচ্ছেন এবং ধামেও এসে দেখছেন ধাম বন্ধ। তো আপনারা যদি এটা করে দেন তাহলে আপনাদেরকে আপনারা নোটিফিকেশান পাবেন এবং নোটিফিকেশান যদি নাও পান, আপনারা আসার আগে একবার ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীর ইউটিউব চ্যানেলে ঢুকবেন, গিয়ে কমিউনিটি সেকশানে যাবেন, সেখানে গিয়ে একবার চেক করে নেবেন যে ধাম বিশেষ কোনো কারণে বন্ধ আছে কিনা, একবার ভালো মতো চেক করে নেবেন, তারপরে আপনি ধামে আসতে পারেন। এটা আমি সকলকেই রিকোয়েস্ট করব, যারা যারা দূর থেকে আসছেন এবং যারা যারা কাছে থেকে আসছেন, কারণ অনেকেই সময়ের মূল্য অনেক বেশি, আপনারা অনেক সময় নিয়ে অনেক ক্রিটিক্যাল অবস্থায় পেশেন্ট নিয়ে হয়তো চলে আসেন। তো আমি সবার আগেই বলবো, বিশেষ কারণে অনেক সময় ধাম বন্ধ করতে হয় বিশেষ আদেশের কারণে, তো আপনারা একটু চেক করে নেবেন কমিউনিটি, এবং কমিউনিটিতে যদি দেখেন যে এরকম কোনো এসছে তাহলে আসবেন না শিবধামে, এবং যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাকে একবার মেসেজ করে দিন আপনারা দুদিন দেখে আগে, যে তাহলে আমরা নেক্সট অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবো। তার সাথে বাই হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করুন মেসেজের মাধ্যমে। এবার কথা হচ্ছে আপনারা সব কিছু চেক করে নিলেন, আপনারা আসবেন, এসে শিবধাম যে আছে শিবধামে কিন্তু আপনারা ওই যে মেসেজটা আছে আপনারা দেখাবেন, হোয়াটসঅ্যাপে যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেটা আপনারা দেখাবেন, যদি স্ক্রিনশট থাকে সেটাও দেখাবেন, এবং কে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সেটা দেখাবেন, সেখানে নাম লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, সিগনেচার করতে হবে এবং কে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে সেটা টিক করতে হবে। সিরিয়াল ওয়াইজ আপনারা দেখাবেন।
তারপরে শিবধাম, সবার আগে শিবধাম যখন খোলা হয়, আপনারা জেনারেলি যারা এসছেন তারা তো জানেন, কিন্তু যারা আসেননি তাদেরকেও আমি বলে দিই, সবার আগে কিন্তু গৃহবন্ধন এবং জমিবন্ধন দেওয়া হয় এবং তারপরে কবচ দেওয়া হয়, পরে কিন্তু চেকিং হয়। চেকিং মানে হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন, তাদেরকে চেক করে দেখা হয় তাদের মধ্যে কোনো নেগেটিভিটির প্রবলেম আছে কি না, সেটা কিন্তু দেখা হয়। সেটা দেখে আপনাকে একটা টোকেন দেওয়া হবে, একটা কুপন দেওয়া হবে এবং উপরে নাম লেখা থাকবে এবং ওটা হচ্ছে এন্ট্রি পাস, কতজন আপনারা ঢুকবেন সেটা কিন্তু মেনশন করে দেওয়া হবে। সেটাকে কখনোই হারাবেন না। আপনারা ভিতরে ঘরে ওয়েট করবেন, বসবেন এবং তারপরে ক্রিয়া হবে আপনাদের। ক্রিয়ার শেষে আপনাদেরকে আপনাদের সাথে কথা বলা হবে, আপনাদেরকে বলে দেওয়া হবে যে আপনার কি কি সমস্যা এবং রেমেডিজ আপনার কি কি লাগবে, ঠিক আছে, এটা আপনাকে বলে দেওয়া হবে। তৎক্ষণাৎ আপনারা কিন্তু এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কোথা থেকে জিনিস নেবেন, কোথা থেকে কিনবেন, এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কারণ ধামের কোনো নির্দিষ্ট দোকান নেই, আপনারা যে কোনো ব্যক্তিগত জায়গা থেকে আপনারা নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি একটাই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আগে থেকে এই ভিডিওটা কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে আমি বলেছি, এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওতেও কিন্তু আমি বলেছি যে ধামের কোনো নির্দিষ্ট দোকান ঘর নেই, কিন্তু আপনারা যারা যারা সাজেস্ট করছে, কেউ কেউ সাজেস্ট করছে যে আপনারা আগে থেকে আটটা গজাল, শালু কাপড় এই সমস্ত নিয়ে যান বা শঙ্খগুলি নিয়ে যান, কিন্তু আমি সবাইকেই বলবো যে আপনারা প্রিপেয়ার্ড হয়ে আসুন, আপনারা কোনো কিছুই নিয়ে আসবেন না। মানে ক্রিয়া সামগ্রীর কথা বলছি আমি, কোনো কিছুই নিয়ে আসবেন না। বাবার আদেশ হয়ে যাওয়ার পরে আফটার ক্রিয়া, ক্রিয়া হয়ে যাওয়ার পরে আপনার সাথে যখন কথা হবে, যখন তখনই কিন্তু আপনাকে বাবার আদেশ অনুযায়ী দাগিয়ে দেওয়া হবে এবং তৎক্ষণাৎ আপনারা যেই দোকানে আপনাদের খুশি সেখান থেকে আপনারা জিনিসটা সংগ্রহ করতে পারেন, নিতে পারেন এবং শিবধামে জমা দিতে পারেন। এবার বলে রাখি যে পূজা সামগ্রী হিসাবে জেনারেলি চার থেকে পাঁচ রকমের ফল ফল লাগে, মাটির তলার ফল দেওয়া যায় না এবং আপনারা ফুল মিষ্টি অর্পণ করতে পারেন। সেসব জিনিসগুলো আপনারা ধূপকাঠি, মোমবাতি যদি আপনারা বাবাকে অর্পণ করতে চান সেগুলো আপনারা নিয়ে আসতে পারেন, পূজা সামগ্রী আপনারা নিয়ে আসতে পারেন, ঠিক আছে। বেশি সময় অতিক্রান্ত করে আপনারা দেরি করে আসেন তাহলে কিন্তু যত দূর থেকেই আপনারা আসুন না কেন আপনারা কিন্তু গৃহবন্ধন, জমিবন্ধন, কবচ, লক্ষ্মীবন্ধন এসব কিছুই পাবেন না। তার কারণ সব কিছুরই একটা সময় সীমা আছে, একটা নির্ধারিত সময় আছে। তো সেই সময়ের মধ্যে আপনাদেরকে আসতে হবে, না হলে নেক্সট দিন আবার আপনাদেরকে আসতে হবে এগুলো সংগ্রহ করার জন্য। আশা করছি আপনাদের পুরো ভিশনটা ক্লিয়ার হয়ে গেছে, আপনারা বুঝতে পেরেছেন। আমি ভিডিওটাকে খুব বেশি এনলার্জ করতে চাইছি না এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তারা তাহলে আপনারা কিন্তু করতে পারেন, অবশ্যই কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
আমি সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেব। এবং একটাই কথা আমি বলে দিচ্ছি যে আপনারা আসলেন, এসে মিনিমাম আপনাদের সময় পেতে ন থেকে দশ দিন সময় লাগে এবং খুব ক্রিটিক্যাল অবস্থায় তিন থেকে চার দিন সময় লাগে। এবং যারা যারা আপনারা যুক্ত আছেন, আমি সবার আগেই বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে। এবং একটা গ্রুপ আছে আমাদের ফেসবুকে, একটা গ্রুপ আছে ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, সেটা সার্চ করে সেই গ্রুপটা জয়েন হয়ে যান। সেখানেও কিন্তু আপডেট দেওয়া হয় শিবধাম কখন কখন কি করছে, কখন বন্ধ আছে, কখন খোলা আছে, কখন কি হচ্ছে, সব শিবধামের আপডেটগুলো সেখানেও আপনারা পেয়ে যাবেন। তো যারা দূর থেকে আসছে বিশেষ করে তাদের সুবিধা হবে, আর যারা কাছে আছে তাদের তো সুবিধা হবেই। ঠিক আছে, আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। তো আমি একটাই কথা বলবো আপনাদেরকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, যুক্ত থাকুন ভূত মুক্তি কেন্দ্র শিবধামের সাথে, পরোপকারী হন, মানুষকে সেবা করুন এবং কর্মের মাধ্যমে, শুধুমাত্র কর্মের মাধ্যমে, সুকর্মের মাধ্যমে, ভক্তিযুক্ত কর্মের মাধ্যমে, সেবার মাধ্যমেই কিন্তু মুক্তি লাভ করা যায়। কোনো চালাকির মাধ্যমে কিন্তু কখনোই ঈশ্বর সাধন সম্ভব নয় এবং ফল লাভ করা যায় না। একটাই মন্ত্র জপ করতে থাকুন, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ, ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আজকের ভিডিওটা এতটুকুই, আমি আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।